আয় চান্দু, চান্দু।
এ বুঝি আইসাও?
হ, তা তুই কি করতাছ?
আর বুঝি কইও না, বাবুর মাই গাও দুবো তো একটু পানি গরম করতেছি।
ও তো অহন সে বুঝলাম এগিনা কাম তরে দিয়া বাইতে থাকলে তোর করিয়ে হারবো না, হেজনতে তরে বুদ্ধি দিয়া হসুর বাড়ি নিয়ে আইয়া পড়ছে। অহন কিরকম মেয়ে মেন্নে কাল বয়া রয়েছে আর আমার বাইরে দে গরম পানি করিয়া হেন্নে দে গোসল করবো, শরম করে না?
শরম করবো কে? বাড়ির কাম না করা লাগবো না?
এই যে তুমি চুপ থাকো, বুঝিন না তক্ক দিও না।
কি আর তক্ক দিম না? আমি কি তুঙ্গ বাড়িতে থাকি না তোমার বোনের বাড়িতে থাকি? আঙ্গ বাড়িতে থাকি, আমি যেরকম তাই শুনো লাগবো।
তুঙ্গ বাইতে থাকো গা, ওই পাওয়ার আমার বাইরে দেখি আরবা, তাই বুঝা আমারে দেখি আরবা না। যা করবার তুমি তো ভালোই করছো, আমার বাপ মায়ের কাছে থেকে আমার বাইরে নিয়ে আইয়া তোমার বাপ মাও নিয়ে তার বাদে খাইতাছ।
বুঝি আপনি কেমন মানুষ, আপনার বাপ মায়ের বাড়িতে থাকছি হেসুম খাও আমার জ্বালাইছেন, এখন আমার বাপের বাড়ি এসে এন হয়ে জ্বালাবার নিছেন না?
তোমার না করলাম তুমি চুপ থাকো।
এই তুমি এনে নাক গলাবে না, তোমার পানি গরম করবো কাছে পানি গরম করো।
বাহ বাহ, এই সে বউ আর এই সে জামাই, বউয়ে যা হুকুম করে তাই জামাইতে শুনে, উঠপার কইলে উঠে, বইবার কইলে বহে। চালিয়ে যাও।